Sohel ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
ভাই ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন, তেহাত্তর গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল থেকে ফার্মগেটে যাওয়ার যে রাস্তাটা, তার ঠিক মাঝপথ হচ্ছে আমাদের শোরুম।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
ভাই এটা সুপার কন্ডিশনের হান্ড্রেড টেন নিয়ে আসছি, নাইনটি নাইন মডেল। বাইকের দামে হচ্ছে এই মডেল, এই প্রাইভেট কার।
আচ্ছা,
এটা হচ্ছে চার চাকার গাড়ি, এসি সহ ফুল ফ্যামিলি চলতে পারবেন। বাইকের চাইতে একশো পার্সেন্ট সেফটি একটা গাড়ি।
Okay, Toyota hundred ten.
Toyota hundred ten ninety nine model, all option auto gear ভাইয়া। এবং engine এত স্মুথ, একটা সাউন্ড নেই।
Okay
আপনার গাড়ি যখন চালাবেন বুঝতে পারবেন না যে গাড়ি চলতেছে গ্যাসের মধ্যে।
ওকে, ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাই?
ভাইয়া সামনের লাইটগুলো একদমই ফ্রেশ, একদম ফ্রেশ।
জি,
এবং সামনে গ্রিল হচ্ছে গাড়ির সাথে গ্রিল। সতেরো সিরিয়ালের একটা হান্ড্রেড টেন দেখাচ্ছে আপনাকে আমি, যেটা সামনের গ্লাস এখনও গাড়ির সাথে অরিজিনালটাই আছে।
আচ্ছা আচ্ছা,
বাম পাশ পুরাটাই হচ্ছে টানা বডি, এল সিলেকশনের গাড়ি, কোনো ধরনের খোলা কাটা নেই।
জি জি,
এবং সাইড গ্লাস হচ্ছে গাড়ির সাথের গ্লাস।
ওকে,
আমি যদি দেখাই ভিতরটা দেখেন, আপনি ভিতরটা কিন্তু দেখলে বুঝবেন যে ভাই কতটা ফ্রেশ। এত পুরোনো গাড়ি এত ফ্রেশ পাওয়া মুশকিল।
আচ্ছা,
এবং এই দেখেন চারটা ডোর প্যাড কিন্তু ভাই খুব ভালো, খুব ভালো অবস্থায় আছে।
এবং হ্যান্ডেল সহ ভাই।
হ্যাঁ, পিছনের ব্যাকলাইট হচ্ছে গাড়ির সাথের ব্যাকলাইট। এবং এই দেখেন প্রত্যেকটা বিট কিন্তু ভাই ভালো অবস্থায় আছে। হ্যাঁ, প্রত্যেকটা বিট মনে বসে বসে দেখেন, এটা কিন্তু দেখলে বুঝবেন যে এখানে সরাসরি কোনো হিটিং ইস্যু নাই।
আচ্ছা আচ্ছা, জি,
এবং নিচে চেসিসটা কিন্তু খুব ভালো অবস্থা আছে দেখেন।
আচ্ছা, চেসিসও একদম ফ্রেশ ভাই, আর বডি তো একদম স্ট্রং।
হ্যাঁ, একদম ফ্রেশ, বডি হান্ড্রেড পার্সেন্ট ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভালো। আমরা বডিটা আগে দেখি, তারপর হচ্ছে বাকি অংশগুলো দেখি। ডান পাশে দেখেন ভাই টানা বডি, হ্যাঁ একদম টানা বডি।
জি জি
এবং প্রত্যেকটা ডোর প্যাড কিন্তু ফ্রেশ, নিখুঁত, একদম নিখুঁত।
জি, একদম নিখুঁত ভাই।
এবং এটা কিন্তু ভাই হ্যান্ডরেস্ট সহকারে, আমি একটু দেখাই হ্যান্ডরেস্টটা আপনাকে।
জি জি, হ্যান্ডেল কাপ হোল্ডার সহকারে।
এগুলো তো কাপড় আসে না তখন।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডেল সহকারে
হ্যাঁ,
এবং টায়ারের সাপোর্টটা ভালো দিচ্ছে।
টায়ার পাবেন ইনশাআল্লাহ বিশ থেকে পঁচিশ হাজার চলবে ইনশাআল্লাহ।
ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখা যাক।
ভাই দেখেন পুরোটাই দেখতে মনে হবে যে আসলে কিন্তু নিখুঁতভাবে চলছে। দেখেন এই যে ইঞ্জিন, কোনো স্পট নাই। এবং সামনে মার্সেল কিন্তু নিখুঁত, প্রত্যেকটা মার্সেল চেসিস সব নিখুঁত। বোনাটের নিচে কিন্তু ভাই গাড়ির সাথের কালার, হ্যাঁ, এবং কোনো পুটিং স্পট নাই।
জি জি,
এই হচ্ছে এই E hundred ten hundred E F I engine.
E F I engine
হ্যাঁ
হান্ড্রেড টেন.
জি, মডেল হচ্ছে নাইনটি নাইন, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার পাঁচ, সিসি পনেরোশো, all option auto gear, C N G করা, হান্ড্রেড টেন গাড়ি।
আচ্ছা, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
দাম হচ্ছে সাত লক্ষ আশি হাজার টাকা। দাম কিছুটা কমবে, কিন্তু সেটা শোরুমে এসে দেখার পরে।
আপনার মোবাইল নম্বর?
ফোন নম্বর হচ্ছে zero one seven eight triple five seven zero seven four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।